Good morning. Good morning. Good morning, Abba. Oh, cold. It's too cold.
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার আব্বাকে নিয়ে ভালো আছি। আজ এত বেশি ঠান্ডা পড়ছে, তাই আমি আমার আব্বাকে একেবারে র্যাপ করে রেখে চলে আসলাম সকালে ব্রেকফাস্ট তৈরি করে নেওয়ার জন্য। আজ তৈরি করা হবে ফুলকপি ভাজি। সকাল সকালই ফ্রেশ ভাজি করে তারপর নাস্তা করা হবে। তো এই তো এখানে আমি ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সাথে দিয়েছি একটা ক্যারেট আর ছোট একটা আলু। আমি একই চেষ্টা করেছি সবগুলি একই সাইজ করে কেটে নেওয়ার জন্য, তাতে করে সবজিটা যখন ভাজি হবে তখন দেখতে সুন্দর লাগবে। আর ক্যারেটটা ফুলকপি ভাজির সাথে দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, দেখতে একটু কালারফুল হয়। তো এই তো সবশেষে দিয়ে দিলাম প্রয়োজন মতো ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে ভাজিটাকে করে নিচ্ছি। তো আমার কাছে ফুলকপি ভাজি দিয়ে রুটি অনেক বেশি ভালো লাগে। তো আমি একেবারে সুন্দর করে নেড়ে চেড়ে ফুলকপি ভাজিটা করে নিলাম। আর আমি যেহেতু একেবারেই আনাড়ি, রুটি বানাতে সময়ও লাগে, এতটা সময়ও আমার নেই, কারণ ভাজিটা কাটতে কাটতে আমার সময়টা নষ্ট হয়ে গিয়েছে। তাই এখানে আমি নান রুটি বের করে নিয়েছি। তো নান রুটি দিয়েই আজকে ব্রেকফাস্ট করা হবে ফুলকপি ভাজি দিয়ে। আসলে দুধের স্বাদ ঘোলে মেটানো যেটাকে বলে। তো এই তো আমি নান রুটিটা আসলে টোস্টারে দিয়ে দিচ্ছি। টোস্টারেই সুন্দর করে নান রুটিটা গরম হয়ে একেবারেই সফট হয়ে যাবে। তো যতক্ষণে আমার নান রুটিটা গরম হচ্ছে, এপাশে আমি চুলায় ডিমটা করে নিচ্ছি। নাস্তার টেবিলে আসলে ডিম না হলে তো হয়ই না। তো আর অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি চা, কারণ এত ঠান্ডা, সকাল সকাল একটু চা খেলে খারাপ লাগে না। তো এই তো আমি ডিমটা ভাজি করে নাস্তাটা রেডি করে নেই, আপনারা সাথেই থাকুন।
তো এই তো আমি ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো ফুলকপি ভাজি নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম নান রুটিটা আর তারপরে ডিম। তো আমার পুরো ব্রেকফাস্টটা তৈরি হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। তো আলহামদুলিল্লাহ ফুলকপি ভাজিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, যতটা কালারফুল হয়েছে, খেতে আসলে ততই মজা হয়েছে। আর এই তো টোস্টারে দেওয়ার পর নান রুটিটাও একেবারেই সফট হয়ে গিয়েছে, খেতে খুবই ভালো লাগছিল।
Mashallah, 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 mashallah.
নাস্তা খাওয়ার পর গরম গরম চা, আর সাথে যদি আমার আব্বা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই তো আমি আর আমার আব্বা বসে সুন্দর করে সকালে গরম চাটা এনজয় করছিলাম। তো আমি চাটা খেতে থাকি, আপনারা সাথেই থাকুন। বিকালবেলা আমি আমার আব্বাকে সুন্দর করে শাওয়ার করে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। শাওয়ার করার পরে আমার আব্বা আসলে একটু ন্যাপ নেয়, কারণ যেহেতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়, তাই একটু ন্যাপ নিলে আসলে ওর জন্যও ভালো হয়। আর সাফা যখন ঘুমায় তখন পুরো বাসাটা একেবারেই শান্ত পরিবেশ হয়ে যায়। তো আমার আব্বা ঘুমাতে থাক, আমি চলে আসলাম আজকে ডিনার তৈরি করে নেওয়ার জন্য। বাসায় কিছু জিনিস আমাদের সবসময় নষ্ট হয়, তো ওই জিনিসগুলো নষ্ট না করে কিভাবে নতুন করে নতুন কিছু রেসিপি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো নষ্ট না করে যদি আমরা এইভাবে নতুনভাবে তৈরি করে নেই তাহলে দেখা যায় সবাই আগ্রহ নিয়ে খাবে আর জিনিসটা নষ্ট হওয়া থেকেও বেঁচে গেল। প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ ময়দা একটু চেলে নিব। ময়দাটার সাথে আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর যেটা দিব সেটা হচ্ছে সিনামনের গুঁড়া, দারচিনির গুঁড়া যেটা। তো আজকে আমি ব্যানানা ব্রেড তৈরি করব। তো ব্যানানা ব্রেডের মধ্যে আসলে সিনামনের গুঁড়াটা অনেক বেশি ভালো লাগে, স্মেলটা অনেক সুন্দর করে। তো খুব সামান্য পরিমাণে, কারণ এই জিনিসগুলো আসলে এত বেশি স্ট্রং ফ্লেভারের থাকে, তাই আমি অল্প পরিমাণেই ইউজ করলাম। তো দেখা যায় আমাদের বাসায় যখন কলা আনা হয়, কলাটা যখন একটু কালো কালো হয়ে যায় তখন আর কেউ কলাটা খেতে চায় না, তো ওই কলাগুলি আসলে নষ্ট হয়। তো নষ্ট না করে যদি এভাবে আমরা ব্যানানা ব্রেড তৈরি করে খাই তাহলে আসলে কলাটাও সুন্দর করে খাওয়া হয় আর জিনিসটা নষ্ট হয় না। তো কলা আমি প্রথমে সবগুলো গুঁড়ো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে চেলে রেখে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা বাদাম। আসলে ব্যানানা ব্রেডের মধ্যে বাদামটা অনেক বেশি ভালো লাগে, যে যার পছন্দ মতো বাদাম এখানে ইউজ করতে পারেন। কারো যদি বাদাম ভালো না লাগে এটা স্কিপও করা যায়, এমন না যে বাদাম না দিলে ভালো লাগে না বা মজা হবে না। আমার কাছে যেহেতু বাদাম ছিল আর বাদাম দিলে আমার কাছে ভালো লাগে, তাই আমি এখানে কিছুটা বাদাম একটু চপ করে নিয়েছি ব্লেন্ডারে। আমি খুব ফাইন পাউডার করে ফেলিনি, একটু চাঙ্কি চাঙ্কি রেখেই এখানে চপ করে নিয়েছি বাদামটা। তো এই ব্লেন্ডারে আজকে আমি সবগুলো জিনিস মিশিয়ে নিব, তাতে করে সময়টাও বেঁচে যাবে আর খুব ভালো করে স্মুথ একটা ব্যাটারও তৈরি হবে। তো যেই কথা সেই কাজ, এই ব্লেন্ডারের মধ্যে আমি যে ব্যানানাগুলো ছিল সে ব্যানানাগুলো ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। ব্যানানাটা উপর থেকে কিছুটা কালো হলেও ভিতরে আসলে একেবারেই নাইস অ্যান্ড ফ্রেশ। আর যখন বানানাটা একটু এরকম হয়, ওই বানানাটা আসলে এত বেশি মিষ্টি থাকে, সুগারটা আসলে অনেক বেশি একটা সুগার ইউজ করার দরকার পড়ে না, এমনিতেই মিষ্টি এনাফ থাকে। তো আমি এখানে একটু বেশি পরিমাণেই কলা ইউজ করছি, কারণ সবগুলি কলাই দেখা যাচ্ছে একটু কালো কালো হয়ে গিয়েছে। আবার আব্বু ফ্রেশ কলাও নিয়ে এসেছে। তো এখানে সবগুলো কলা আমি এখানে 5টা কলা দিয়ে দিয়েছি, দিয়ে সাথে দিয়ে দিব একটা ডিম, কারণ কলাটাই এনাফ ময়েশ্চার করবে। তারপরও বাইন্ডিংয়ের কারণে আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি আসলে মোস্টলি কলাটাকে ইউজ করার জন্য এখানে ব্যানানা ব্রেডটা তৈরি করছি। তো অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলি খুবই কম এখানে ইউজ করব। 5টা কলার জন্য আমি 1 কাপ ফ্লাওয়ার ইউজ করেছি আর একটা ডিম। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি কলাটা, একেবারে সুন্দর স্মুথ হয়ে পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণের সাথে আমার এই মিশ্রণটা মিশিয়ে নিব। একেবারে ভালো করে পুরোটা মিশ্রণ মিশিয়ে একটা কেকের জন্য ব্যাটারের মতো তৈরি করে নিব। আমি এই ব্যাটারটার মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসে আমার কাছে একটু লবণ দিলে ভালো লাগে। তারপর মনে হলো যেন একটু মিষ্টি দিলে খারাপ লাগে না। আর বাবু এই ম্যাপল সিরাপটা আসলে ফার্মন থেকে নিয়ে এসেছিল, সেই ম্যাপল সিরাপটা আমি কিছুটা অ্যাড করে দিলাম। আসলে ব্যানানা ব্রেডের মধ্যে ম্যাপল সিরাপটা অনেক বেশি ভালো লাগে। আমি এখানে কোনো চিনি ইউজ করিনি বা মিষ্টি জাতীয় জিনিস ইউজ করিনি, খুবই সামান্য পরিমাণে ম্যাপল সিরাপটা ইউজ করে দিলাম। এতে করে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটাও নষ্ট হবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো আমার ব্যানানা ব্রেডের জন্য ব্যাটারটা একেবারেই তৈরি। তো আমি যেই ডিশটাতে বেক করব সেই ডিশটাতে একটু বাটার মাখিয়ে আগেই রেডি করে রেখেছিলাম। এখন পুরো ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি ডিশের মধ্যে। এই তো আমার সবটা ব্যাটার ঢালা হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা ট্যাপ করে দিব, তাতে করে যে বাবল থাকবে সে বাবলগুলো বের হয়ে চলে আসবে। তো আজকে যেহেতু সব বাসায় যেই এক্সট্রা উপকরণ থাকে আমাদের, যেগুলো আসলে খাওয়া হচ্ছে না বা নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলি দিয়ে তৈরি করা হবে। তাই ভাবলাম আমি আরেকটা ডিশও রেডি করে নেই। আর যেহেতু ওভেনটাই অন করা হবে, কেননা একসাথে সব কিছু দিয়ে দিব, তাতে করে ইলেকট্রিসিটির খরচও বাঁচবে আর খাবারগুলো নষ্ট হওয়া থেকে বাঁচবে। তো অনেক আগেই আমি এক প্যাকেট চিপস নিয়ে এসেছিলাম, যেটা আসলে বাসায় থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি সেখান থেকে কিছুটা চিপস এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর চিপসটা আমি একটু হাতে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কারণ চিপসগুলি অনেক বড় বড়, বড় হলে আসলে ভালো লাগবে না। তো আমি এখানে ছোট করে টুকরা করে দিয়ে সাথে দিয়ে দিলাম একটা ডিম। এখন আমি পুরো চিপসটা ডিমটা দিয়ে কোট করে নেব। এটা আসলে খুব বেশি লিকুইড হবে না, জাস্ট একটু বাইন্ডিংয়ের মতো হবে। তারপর দিয়ে দিলাম কিছুটা চিজ। আসলে বাসার এখানে শ্রেডেড চিজ দিলে ভালো হতো, যেহেতু বাসায় শ্রেডেড চিজ ছিল না, তো যে চিজ আছে সেটা দিয়ে আসলে কাজ চালানো। আমি তো আগেই বলেছিলাম বাসায় আমাদের যখন যেটা থাকে সেটা দিয়ে আমি আজকে সহজভাবে ডিনার তৈরি করে দেখাবো, যেটা আসলে খাওয়া হচ্ছে না। তো এভাবে তৈরি করলে দেখা যায় খেতেও ভালো লাগে আর সবাই খুব আগ্রহ নিয়েও খায় যখন একটু চেঞ্জ হয়। আর মাঝে মাঝে এরকম চেঞ্জ হলে খাবারের মধ্যে ভালোই লাগে। তো আমি একটা পাই ডিশের মধ্যে বাটার লাগিয়ে নিচ্ছি। আমি যে চিপসটা দিয়ে কিশ তৈরি করব সেই কিসের জন্য বাটার লাগিয়ে নিচ্ছি, যাতে করে খুব সহজেই উঠে আসে কিশটা। তারপর এই যে আমি ক্রাম্বলস করে নিয়েছি চিপস দিয়ে, সেই চিপসটা আমি এখানে দিয়ে দিব। একটা সুন্দর লেয়ারের মতো তৈরি করব, ক্রাস্টের মতো। তো সবটা চিপস আমি এখানে দিয়ে একটু চেপে চেপে একটা ক্রাস্ট তৈরি করে নেব। তো এই ক্রাস্টের উপরেই দেওয়া হবে ডিমের মিশ্রণ। তো পরেরটা পরে দেখা যাবে। তো এখানে একটু চেপে চেপেই হাত দিয়ে আমি সুন্দর করে চেপে চেপে তৈরি করে নিচ্ছি ক্রাস্টটা।
এই ডিশটা আসলে আমাদের বাসার সবার খুবই পছন্দ। আমি আসলে এক এক সময় এক একভাবে তৈরি করি। তা আজ ভাবলাম যে ক্রাস্টটা একটু বড় পাই ডিশের মধ্যেই তৈরি করি। তো এই তো আমার কিসের জন্য ক্রাস্টটাও রেডি হয়ে গিয়েছে। আর এই তো এই পাশ থেকে আমার ব্যানানা ব্রেডের ব্যাটারটাও সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। তো আমি ওভেনটা আগেই প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম দোনোটা ডিশ সুন্দর করে প্রিহিট বেক করে নেওয়ার জন্য। এপাশে আমি কিছুটা কিশ তৈরি করার জন্য ডিম নিয়ে নিচ্ছি। আজকে ডিমটা আমি ডিমের সাথে দেওয়া হবে পেঁয়াজ, কিছুটা মরিচ আর টমেটো। আমি এখানে টমেটোটা ভিতরের বীজটা সব ফেলে দিয়েছি, কারণ ভিতরের বীজটা থাকলে আসলে একেবারে পানি পানি হয়ে যায় আর কিসটা ভালো লাগে না। তো এখানে আমি ডিমের সাথে সব ধরনের জিনিস দিয়ে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি, কিসের জন্য মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো যে যার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারে। কেউ চাইলে এখানে ক্যারেট, গ্রিন পি অথবা সুইট কর্ন দিয়ে নিতে পারে। তো আমার কাছে যেহেতু খুব নর্মালভাবে তৈরি করব আজকে, সেজন্য আমি আর এখানে কিছু ইউজ করলাম না অন্য কিছু। তো জাস্ট পেঁয়াজ আর একটু মরিচ, যেহেতু আমার কাছে ঝালটা ভালো লাগে, একটু মরিচ আর টমেটো দিয়ে দিয়েছি। তো ক্রাস্টটা যখন সুন্দর করে শক্ত হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি উপরে। ঢেলে আমি আবার ওভেনে দিয়ে দিব ডিমটা সুন্দর করে বেক হয়ে নেওয়ার জন্য। তারপর আবার বেক করার জন্য দিয়ে দিলাম। আর এই তো ফাইনালি হয়ে গিয়েছে আমার কিসটা। আর দেখতে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এরকম ডিশ থাকলে আর কি কিছু লাগে, যখন দেখতে যেরকম সুন্দর, খেতে আসলে অনেক বেশি মজা, যেমনটা আমি বলেছি। তো এখানে যে যার মতো সব কিছু অ্যাড করতে পারে। আর এই তো আমার ব্যানানা ব্রেডটাও একেবারেই তৈরি, একেবারে স্পঞ্জি, আর এত সুন্দর হয়েছে কালারটা, খুবই সুন্দর হয়েছে, যেটা আমি চেয়েছিলাম। তো এখন আমি আমার পছন্দ মতো সুন্দর ছোট ছোট করে স্লাইস করে নিব, তাতে করে খেতে আসলে বেশি ভালো লাগবে। আর আমি আপনাদের সাথেও শেয়ার করি ভিতরটা আসলে দেখতে কেমন হয়েছে আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো যেহেতু আমি কলাটা বেশি দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। এটা খেতে যেরকম হেলদি, খেতে মজাও অনেক। তো এই তো আমি আমার ডিনার প্লেটটা রেডি করে নিয়েছি, সাথে নিয়েছি আমি কিছুটা টমেটো স্লাইস করে আর মোজারেলা চিজ উপরে দিয়ে দিচ্ছি আমি বালসামিক ভিনেগার গ্লেজ। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো সবাই ডিনার রেডি করার পর এই জিনিসগুলো আসলে গরম গরমই খেতে ভালো লাগে। তো আমি ব্যানানা ব্রেডের উপরে কিছুটা ক্রিম চিজ স্প্রেড করে নিয়েছি, তাতে করে ব্যানানা ব্রেডটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো লাগে। এমনিতেও ব্যানানা ব্রেড খেতে মজা, আর সাথে যদি থাকে এরকম ক্রিম চিজ স্প্রেড করে নেওয়া, তাহলে তো কোনো কথাই নেই। আর এরকম ডিনার থাকলে যে কেউ আসলে লুফে খাবে, ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ হবে। তো আজকে আমি আমার ডিনারটা এনজয় করি। আজ এই পর্যন্তই, কথা হবে আমার জীবনের ডায়েরির নতুন কোনো পাতায়। আল্লাহ আপনাদের ততদিন ভালো রাখুন। আপনারা সাফাতের জন্য দোয়া করবেন আর এভাবে ডিশ বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। আল্লাহ হাফেজ।